অনেকগুলা লেবু এসেছে। এই প্রথম আমাদের লেবু গাছে লেবু আসলো। অনেক দিন পরে আজ সকালে ছাদে গেলাম, ঠিক 6:30টার দিকে। তো সকালে একটু একটু রোদ উঠে গেছে, দেখেন না সূর্য দেখা যাচ্ছে, কিন্তু অতটা গরম বা আলো তখনও হয়নি। মানে আলো হয়েছে, মানে দিনের মতো ওরকম রোদ হয়নি, বাট খুবই ভালো লাগতেছিল, ছাদে বাতাস ছিল। আর যেহেতু আমি অবাক, আমার সবগুলা গাছে বেশ অল্প স্বল্প ফুল এসেছে, অল্প স্বল্প না ভালোই ফুল এসেছে। ওই যে গাঁদা ফুল গাছগুলাতে ফুল এসেছে, আমার হচ্ছে অ্যারোমেটিক জুঁই, তারপরে আমের গাছে মুকুল এসেছে, দেখে ভালোই লাগতেছিল। অ্যারোমেটিক জুঁই অনেক দিন পরে হলো, ফ্যাশন ফ্লাওয়ারে অনেকগুলা কলি এসেছে। আসলে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার পরে ফুলের আরেকটা ইয়া আসছে যে আর নতুন করে গাছে ফুল ফুটতেছে। এই যে বেলি ফুল হয়েছে অনেকগুলা, এইগুলা একদম দেশি সাদা বেলি। আর এই বেলি ফুলে যে এত সুন্দর মিষ্টি গন্ধ থাকে, কি বলবো, আমার তো বেলি ফুল খুবই পছন্দ। আর এটা গন্ধরাজ গাছ, গন্ধরাজ এর বড় বড় সাদা সাদা ফুল হয়, আর এই ফুলের গন্ধ খুবই মিষ্টি হয় আর কড়া হয়। এই ফুলগুলো আমার খুবই পছন্দের ছিল, আমার দাদা বাড়িতে ছিল, তো আমি লাগাইছি, অনেক কলি আসছে। এটাও ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমার উপরের ছাদে যেয়ে দেখি আমাদের লেবু গাছে অনেকগুলা লেবু এসেছে। এই প্রথম আমাদের লেবু গাছে লেবু আসলো, 8টা 9টা লেবু তো হবেই। তো লেবুগুলা বড় হচ্ছে, বড় হইলে কেটে খেয়ে দেখবো কেমন হয়েছে। আর লেবুগুলা সুন্দর ঘ্রাণ আছে, এখনই ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আর করলা গাছেও করলা ধরেছে, 4-5টা করলা আমার হেল্পিং হ্যান্ড আগের দিনই তুলে নিয়ে এসেছে। আরও হচ্ছে, ফুল ফুটে আছে, ছোট ছোট করলাও আছে। আর এই যে আমাদের লেবু বড় হয়ে আসতেছে। মানে গাছে যখন ফল ধরে, ফুল ধরে, আসলে খুবই শান্তি লাগে। আর এত ভালো লাগতেছিল কি বলবো, সেটা অল্প হোক আর বেশি হোক, নিজের গাছের ফল ফুলের দেখতেই শান্তি লাগে। আর এই দেখেন, এই আমড়া গাছটা শুধু এই ডালটা থাকে, আর যখন সিজন হয়, ফল ধরার সময় হয়, গাছে পাতা হয়। আবার এই দেখেন অনেকগুলো আমড়া হয়েছে, এগুলো কিন্তু আরও বড় হবে। আর এই আমড়া গাছে কিন্তু আমড়ার ভিতরে আর কি কোনো আটি হয় না, বিচি বা আটি থাকে না, শুধু আমড়া। খুবই মজা লাগে এই আমড়াগুলো, আমাদের বাসার বাচ্চারাই খায়। আর এই যে আমার লাউ গাছ, সিম গাছ সব নাই, <laughs> শেষ, অল্প কিছু আছে। তারপরে সকালে ছাদে গেলে যা হয়, আকাশটা দেখতে ভালো লাগতেছিল। আর দেখেন সুন্দর ফুরফুরা বাতাস ছিল, এত সুন্দর ওয়েদারে সকালে আসলে ছাদে একটু হাঁটলেও ভালো লাগে। আর আকাশে তো পাখি ছিলই, আর পাশে কারোর বাসার কবুতর উড়াচ্ছিল। এই দেখেন এক ঝাঁক কবুতর একবার উড়ে এদিকে আসে আর একবার ওদিকে যায়। এগুলো বাসায় পালা কবুতর, এগুলো এভাবেই প্রায় প্রতিদিন সকাল বিকাল উড়াউড়ি করে ওরা, আবার ওই বাসায় থাকে। ওখানে কেউ একজন পালে, অনেকেই পালে আমাদের এদিকে কবুতর। এগুলো দেখতেও আমার খুব ভালো লাগে, কি সুন্দর না।
সকালবেলা ছাদে উঠলে আর সকালবেলা ঘুম থেকে উঠলেই কিন্তু দিনটাও খুব সুন্দর কাটে, আর এসব দেখতে পারলে তো আরও ভালো লাগে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আমি আজকে এটুকুই দেখালাম আমার ছাদ বাগানের কি অবস্থা। আল্লাহ হাফেজ।